জামাই
সোনা ভাই
মোর সোনা মাওরে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে,
ওই বরের গাড়ি ইচ্ছে সবাই বলে গেট ধরো।
নতুন করে আবার বিয়ের সানাই বেজে। জামাই সেজে আমি হাজির হয়েছি।
দাঁড়ান দাঁড়ান, টাকা দিন, টাকা দিলে যাওয়া নাই, টাকা দাও তারপরে ভিতরে যাও।
যাওয়া নাই, তারপর যাবেন। দাঁড়ান, টাকা দিবে নেক্সট সময়।
মেলা টাকা দিবি।
এই নাও পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ হাজার টাকা দেবা। পাঁচ হাজার টাকা যদি না দেন তোমার বিয়ে আর করা হবে না, তোমরা বাড়ি যাও।
ঠিক আছে, তাহলে বিয়ে না করি বাড়ি যাই, চলো বন্ধু।
না না না,
আরে বর যাই কেতা জামাই জামাই জান না জান না, আমার চাকরি নগ্ন ভস্ত হবে। আরে তোমরা কেমন রে পাঁচ হাজার টাকার জন্য বা জামাইটা বিয়ে পাঠে না সময় যাই টানে নিয়ে আসো।
জামাই তোমার টাকা দেওয়া হবে না, চলো চলো চলো।
তাহলে হবে না তো?
মাইনো নে এলে জামাই হোক মালা বদলটা করে নে। নে মাইনো ভালো করে জামাই মালাটা পরে দে।
এ হে জাম্বু, মালা গালা দিবে পাই না।
আলে জামাই তোমরা হলে মোর বেটিক মালা পিঁধে দিবে পানে না?
কে তোমাকে মালা পিন্ধে তো অনেক বেড়ে গেছে মা।
না নাগে জামাই না নাগে, মোক মালা পিঁধে দেওয়া না নাগে। আজকে তো মুই নাউয়ে পাং নাই মোর বেটির বিয়ে তো কি হচ্ছে, নাউয়ে পাং নাই তো কি হচ্ছে, মোর টাকা নাই মুইয়ে বান্ধি দেন নাউয়ের বদলে। নেও জামাই আলা মোর বেটির সিঁদুরটা পিঁধে দাও।
মনে
সিন্দুর
ও যাইবু শোন না, মোক না হাগা নাকি
কি হেই, ইলা কি কস? কিসের তোকে বিয়ে করার সময় হাগা নাগে?
হয় যাবো সেই হাগা নাকি সস্তা।
বিয়েটা করি না তারপর এলা বাড়ি দিয়ে হাঁকমো।
নেও তো জামাই সিঁদুর দানটা করি না। তোমরা কেমন বারবার তোমার জামাই কি কবা নাকছেন,
ও যাইবু মোর সেই হাগা নাকি থাইরে বাংলা
চুপ করে থাক, চুপ করে থাক, বাড়ি দিয়ে হাঁকমো এলা।
ওই সিন্দুর পুঙ্গা নাকি দিয়ে
তোমরা অমন করে নাকছেন কে জামাই?
মোরে সেই হাগা নাকছে, মুই গেল। ও মা।
জামাই!
ইস, এই গাছ খোলাটা বান্ধিছে, মুই যাবারও পাং না, বন্যের বড় হাগি ঢুকছে বলে বাড়ির নাম করি গিয়া এটা মিজাজটাই গরম হলে। এই বাটা, হ্যাঁ তুই লো একখানা বিয়েতে হাঁকতে পারলে
মা কেমন তুই হাগিও দিস নিয়া,
হাগি বিয়ে করে হাগা লাগে নাকি?
মোবাইল হাগা নিছে কি করি বেলা দেখ তো, তুই প্যান্ট না হাগলু হয়।
ফালতু বড় জানিস না হাগলু হয় কোন লোকটা আসবে বিয়ে করতে হাগা হাগে হাগে
চল তো আমার না করিস বাবা।
বিয়ে সম্পূর্ণ নাই করতে চল।
এই যে জামাইটা হাগের গেছে, এলাও ব্যাপার নাই,
মা, মন জাম্বুর মনে হয় আমি
ওটাই মনে হবে, নয়তো আমাকে বারবার হাগের যাবার চাপা নিচ্ছে। জামাই হাগা ফির ক্লিয়ার হচ্ছে তো? যদি হয়ে থাকে তাহলে বাকি বিয়েটা সম্পূর্ণ করি।
হ্যাঁ মা, হাগা একদম ক্লিয়ার হয়েছে, আর হাগা নাগিন নয়। পাঁচবার হাগিয়ে এসলুম নিয়ে বিয়ের ধরে কি হয়েছে তো চলো।
না জামাই সিঁদুরটা পরে দাও।
ও ভাই, তুমি ছাড়ি যায়, তুই মাওটা দেখিস
হয়েছে মা।
সোনা ভাই, তোকে মুই সারি যায়, তুই মোর মাওটাকে দেখিস ভাই।
খালি কান্দে, তাড়াতাড়ি বলে বাড়ি যাওয়া লাগে। চলো চলো আসো বাড়ি এসো। বেশ মেয়ের কান্দা হয় না, চলো খালি বেশি কান্দা কাটি করে।
ও মা, গোম বাড়িতে ফেরালু ছাই, গোমের গুড়ে না খালু মাই, ও মোর সোনা মা রে, মোর মাটা চলে গেল।
তোমরা এখানে থাকো, হুম, মোর পেটটা না তখন তোমার বাড়ি ক্লিয়ার হয় না, এখানে ভালো করে হাগিয়ে এসো। থাকো। হুম।
বৌমিয়া, আমার বাড়ি এখানটা কেমন লাগে দিচ্ছে? মন খারাপ করে না? হ্যাঁ, আমার বাড়ি কিন্তু ভাঙা ছিঁড়ে বাড়ি ঘর দুয়ার। বৌমিয়া, আর একটা তো পরীক্ষা দেওয়া হবে।
কি পরীক্ষা মা? মুই দিমেলা।
তাহলে কেমন হলো ঝগড়া করে পান না না পান, তারে পরীক্ষা দেওয়া হবে।
ঠিক আছে, মুই দিমেলা।
হ্যাঁ, ফির ঝগড়া করতে ফির কান্দে টান্দে না, বাহির বাড়ি যান না।
সখিনু সখী রে সখী আলি বন দিয়ে রে বীর দোস্তিয়া বাহালি রে, কাহারে হুকুমে বালি রে, বালি তুই চকি চড়িলু রে, কিরবিন কষ্টিয়া বালি রে। খেলাও ফেলাও খেলাও বালি রে, বালি খেলাও সিগিল টাকা রে, কিরবিন কষ্টিয়া বালি রে। টাকার বদলি বালি রে, বালি তোর বন খুঁয়ে দে বান্দারে, কিরবিন কষ্টিয়া বালি রে।
মা, তোমার নাতি বউয়ের পরীক্ষা নেও।
হুম, নাইবো, পরীক্ষা তো নেও, পরে রাগ হোস নিয়ে।
না হয়।
মুই কি মেলা কিছু কম, তুই কিছু মনেও করিস নিয়ে।
ঠিক আছে।
হুম, শুরু করলুম। ওই তুই চালিয়ে নিয়ে আস্তে আস্তে সংসারটা শেষ করলু রে।